নমস্কার বন্ধুরা, এবারে নভেম্বর মাসে আমরা বন্ধুরা মিলে দারুণ একটা ট্রিপ করলাম নর্থ বেঙ্গলে। আমরা চারজন বন্ধুর ফ্যামিলি একসাথে এই প্রথমবার কোথাও বেড়াতে গেলাম। পাঁচ দিনের এই ট্রিপে আমরা রেখেছিলাম ঝালং আর লাটাগুড়ি। ঝালংয়ে দুটো দিন আর লাটাগুড়িতে একটা দিন জঙ্গল সাফারি করব, এই প্ল্যান ছিল। তো আমরা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আমাদের টিকিট বুকিং করেছিলাম। কাঞ্চনকন্যা শিয়ালদা থেকে ছাড়ে আটটা পঁয়তিরিশে। তো সেই মতো আমরা বাড়ি থেকে বেরিয়ে এক ঘন্টা আগেই পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে। পৌঁছে কেএফসিতে কিছুটা খাওয়া দাওয়া করে নেওয়া হয়েছিল। বাড়ি থেকে রান্না করেও আনা হয়েছিল। আমি বাড়ি থেকে খাসির মাংস রান্না করে নিয়ে এসেছিলাম, আর জয়দীপ রুটি আর মিষ্টি এনেছিল। আর কেএফসির এই খাবার ট্রিটটাও অঙ্কিত দিয়েছিল। তো দারুণ শুরু হয়েছিল আমাদের ট্রিপের। ট্রেন দিয়ে দেওয়ার পর এখন ঘড়িতে দেখা যাচ্ছে আটটা চোদ্দো বাজে, আমরা ট্রেনে উঠে পড়েছি।
হ্যাঁ, এই তো বাইরে আছি।
এটা হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের থ্রি ই, মানে ইকোনমি ক্লাস।
আমি ছেড়ে দিচ্ছি।
তো এই নতুন কোচগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের সবাই এসে গেছে এখন ট্রেনে।
আর উঠতে চাইবি না তো? শিওর?
এটা জয়দীপ ওর মেয়ের সাথে খেলছে।
আচ্ছা,
এই এদিকে দেখ, এই পাগলি।
এটা উমা
কেন ও ও ওকে কি তুমি এ করোনি, মানে
আর এটা অঙ্কিত। এটা অঙ্কিতের বউ রিয়া আর অঙ্কিতের ছেলে ত্রিজ্ঞ।
হুম
এটা বাঁদিকে রিমা,
কি হয়েছে? কি বল
বলছি বাবা, বলছি একটা কথা বলে নি।
জয়ের ওয়াইফ।
সিধু প্রথমে ফোনে কি বলেছিল যে আমরা
যে কিছু
খাবো না, কিচ্ছু খাবো না।
তো বাড়িতে খেয়ে, আমি তো খাবো না, বাড়ি থেকে খেয়ে যাবো, আমরা তো বাইরে কিছু খাই না, আমরা আমরা এখন ডায়েট করেছি, তো সন্ধ্যা থেকে যা খাওয়াচ্ছি সব খেয়ে নিচ্ছে, না বলছে না কিছুতে।
রাত্রেবেলা আমরা ট্রেনে কিছু খাইনি। ও রোজ জার্নি করে তো সেই জন্য।
এই যে
আবার কি বলছে, এখন কটা বাজে? এখন বাজে, এখন নটা বাজতে যায়, বলছে আবার রাত্রিরে, বলছে রাত্রিরেও বলছে কি আছে আমাকে তোরা দিবি না।
বল, সবই তো খেয়েছি। ও ঠিক আছে।
একটা বলছি।
এই কিছুক্ষণ আগে কিশনগঞ্জ স্টেশন পেরিয়ে গেছি, চলেছি নিউমাল জংশনের দিকে। এইটা সূর্য উঠছে।
আর আমার মেয়ে ঘুমাচ্ছে। এখন ঘড়িতে বাজে ছটা পনেরো। সাইড লোয়ারে বসে আছি, চাদর দিয়ে ঘিরে দিয়েছি যাতে এসির হাওয়াটা না আসে।
আপনি নিন, এটা ওনার। দেন। যাবেন? কফি।
এই কাঞ্চনজঙ্ঘা দেখবি? কাঞ্চনজঙ্ঘা
আর বলুন কি? একটা লিকার আর
গুগলে গুগলে দেখে নে।
লেবু মশলা দেবো?
বল বল।
এইটুকু ছোট্ট মনে হচ্ছে।
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। নকশালবাড়ি পার করেছি মিনিট পনেরো আগে। একটু জুম করে। শিলিগুড়ি পৌঁছানোর পর ট্রেন আবার উল্টো দিকে চলতে শুরু করে। শুরু হয় জঙ্গলের রাস্তা। দারুণ দারুণ লাগে।
এই অভয়ারণ্যগুলো পাবো।
বাবা,
এই যে এই যে মুড়ি খাচ্ছি।
হলুদ হলুদ আসছে এখানে, আলো আধারিটা।
দিচ্ছি, এটা নাও, জল দিচ্ছি, এটা নাও, আমি জল দিচ্ছি।
বল কিছু।
আমি বলছি জল এখানে তো।
উইথ ফ্যামিলি।
শোনা যাবে না, ক্যামেরা ধরতে পারবো না তো আসতে বললে।
জল এখানে তো।
এত একটু জোরে বলতে হবে। বল।
শোভনদা নতুন ফোন কিনেছে, এর এই শোভন বুকে পেটে গণেশ নিয়ে।
ছবি তুলছে না, ভিডিও করছে।
হ্যাঁ ঠিক।
এটা কি তিস্তা নাকি?
হ্যাঁ তিস্তা।
হ্যাঁ, এত কম জল?
হ্যাঁ এরমই জল। বর্ষাকালে এলে দেখতে পাবি, এর চার ডবল জল থাকে।
বর্ষা চলে গেছে।
আরো ভালো ভালো ভিউ আসবে। ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে এদিক থেকে, এদিকে এদিকে এদিক এদিক থেকে দেখা যাচ্ছে।
ক্যামেরায় আসবে না, কারণ হাত বার করলে।
এসে গেছে।
হুম, এখন আসছে। তারপরে এখানে টানেলের ভিতর দিয়ে যায়, গুফা আছে, দুটো টানেল আছে, অন্ধকার হয়ে যাবে একদম।
তাই?
ওটা পাহাড়ের সুড়ঙ্গ করে করা হয়েছে।
জল নেই তো
আরো একটা আসবে।
ওইদিকে আছে।
একসাথে।
নেট নেই ভাই।
স্টুডেন্ট।
তুই আমারটা ডিসকানেক্ট করছিস, তুই তোরটা কর। মেবি রং টু আছে। চলে গেছে। এখানে গিয়ে নাচবো দেখবি ভাই।
এই দেখি দেখি দেখি।
আর মায়ের ফোনে রিংটোন করিয়েছে, আমি ফোন করলে বাজবে, আমার ফোন করলে ও ফোন করলে আমার ফোনে বাজবে।
কাঞ্চন কাঞ্চন পাহাড়ে আহারে বাহারে পলাশ লালে লাল, ও আজ নাই কাল নাই করে ও সরে ও দূরে ও থাকবে কত কাল। রঙ্গিলার চোখ ভরা জল ভিজিয়ে দিল গাল, ভিজিয়ে দিল গাল। কাঞ্চন কাঞ্চন পাহাড়ে আহারে বাহারে।
ওইটা কাঞ্চনজঙ্ঘা, ওইটা
ওই ক্যামেরাটা ভালো আছে।
ওই সাদা সাদাটা,
এই দিদি,
ওই সাদা সাদাটা
ওটা তো মেঘ তো।
মেঘ।
ও পরবের দিন গরবের দিন পায়ে পায়ে ঘুরে ফিরে আয়, উড়ান বাইরান হারে আনচান পোড়া মন বসে এলো কই, মুখ ফিরিয়ে তীর তিরিয়ে বইছে ঝোরা খুশিতে মাতাল। কাঞ্চন কাঞ্চন পাহাড়ে আহারে বাহারে। কথা রাখ যা রে মিঠুয়া বাতাস রে, খুঁজে খুঁজে দেখ না যদি আজ তার দেখা পাস।
ওই যে ওই যে ওইটা কাঞ্চনজঙ্ঘা।
কথা রাখ যা রে মিঠুয়া বাতাস রে, খুঁজে খুঁজে দেখ না যদি আজ তার দেখা পাস। ও ভাবতেও সুখ দূর দূর বুক যদি তার মনে পড়ে যায়, এই কান্নার চুনি পান্নার রং তার মনে ধরে যায়, চিকন পাতার লিখন যে তার নজর এড়ায় এমনই কপাল। আজ নয় কাল নয় করে ও সরে ও দূরে ও থাকবে কত কাল।
নিউমাল জংশন পৌঁছে বাইরে বেরিয়েই খুব তাড়াতাড়ি একটা গাড়ি পেয়ে গেলাম। এখানে বাইরে অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে, তো আমরা একটা বড় গাড়ি ভাড়া করলাম। ড্রাইভার বলেছিলেন পঁচিশশো, আমরা বাইশশোয় রাজি করালাম। তো এখান থেকে ঝালংয়ের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার, সময় লাগে এক ঘন্টার একটু বেশি। তো পেছনের সিটে আমরা চারজন ছেলে একটু চাপাচাপি করেই বসেছিলাম, বাকি মাঝের সিটে তিনজন আর সামনের সিটে একজন খুব ভালোভাবেই বসতে পেরেছিল। এবং রাস্তার কিছু জায়গায় বেশ খারাপ ছিল, কিন্তু বেশিরভাগ রাস্তাটাই খুব সুন্দর ছিল। ঝালং যাওয়ার রাস্তাটা বেশিরভাগটাই জঙ্গলে ভরা, রাস্তার দুধারে ঘন জঙ্গল, আর মাঝখান দিয়ে গাড়িতে করে যেতে দারুণ লাগে। আর কিছু কিলোমিটার মানে দশ কিলোমিটার আগে থেকে পাহাড় শুরু হয়ে যায়, তখন পাহাড়ের ওপর দিয়ে রাস্তা, আর সেই রাস্তা দিয়ে কিছুটা এগিয়েই দারুণ একটা ভিউ পয়েন্ট পড়ে, যেটাকে বলে গৈরিবাস ভিউ পয়েন্ট। সেখান থেকে ঝালংয়ের দূরত্ব আর ওই দুই তিন কিলোমিটার মতো।
হ্যাঁ চলুন চলুন।
আমরা W B F D C Jhalong river ক্যাম্পে প্রায় পৌঁছেই গেছি। আগামী দুদিন আমরা এখানেই থাকব। অনলাইনে বুক করা হয়েছিল এই প্রপার্টিটা। চারটে ঘর নেওয়া হয়েছে এবং লোকেশানটা দুর্দান্ত।
আমাকে প্রসেনজিৎ দা বলতো
চারদিকে গাছপালা দিয়ে ঘেরা আর দূরে পাহাড়, আর পাশ দিয়ে বয়ে চলেছে সুন্দর ছোট্ট একটা নদী। নদীটার নাম ঝালং নদী সম্ভবত। সকাল সাড়ে নটায় নিউমাল জংশন থেকে গাড়ি ছাড়লো আর ঝালং এফডিসি পৌঁছে গেলাম এগারোটার একটু আগেই।
কি সুন্দর একটা গন্ধ ছাড়ছে দেখেছিস? এটা এই গাছগুলোর গন্ধ, এই গাছগুলোর গন্ধ।
কিন্তু সন্ধ্যের পরে এখানে কি করবো? সন্ধ্যের চারটের পর থেকে তো কোনো লাইট ফাইট নেই।
আরে ভেতরটাই এনজয় করবি, খুব ভালো লাগবে, নদীর ধারে বসে থাকবি। রোদে যেও না। হ্যাঁ ওইদিকে
ওদিকে যাবো হেঁটে হেঁটে?
তোরা চলে যা, আমরা ব্যাগ ফ্যাগ নিয়ে যাচ্ছি।
আমার তো ব্যাগটা পিঠে নেওয়া হলো না। এই সিটটা তুমি
ঠিক আছে, ও নিয়ে নেবে। এই জলের কালারটা দেখ কি সুন্দর।
এই ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। পরের পর্বে এই রিসর্টটা পুরোটা ভালো করে দেখাবো এবং ঘরগুলো, ঘরের রেট কত, খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে সেই নিয়ে বলবো এবং আমরা কিভাবে এনজয় করলাম দুটো দিন এই সুন্দর রিসর্টটাতে সেটারও একটা বিস্তারিত বর্ণনা থাকবে আগামী ভিডিওতে।
কি হলো রে, কিছু সমস্যা? ভেতরে গিয়ে বসতে পারবে তো? গাড়ি আছে? ও তাহলে ঠিক আছে, আমি দেখছি এর মধ্যেই।
ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।